সে আমাকে ভাইরাল করে দিবে। যদি আমি বিন্দুমাত্র কাউকে প্রকাশ করি, বলি বা জানাই তার আর আমার বিষয়ে, তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে।
শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনকে ঘিরে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ঘনিষ্ঠ ভিডিও ও ছবি নিয়ে দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। ভিডিওতে দেখা নারীর পরিচয় প্রকাশ পাওয়ার পর ঘটনাটি নাটকীয় মোড় নিয়েছে। দুজনের পাল্টাপাল্টি অভিযোগ ঘিরে চলছে তীব্র বিতর্ক। শুক্রবার সকাল থেকে ঘটনার সূত্রপাত। ফেসবুক ও টেলিগ্রামে জেলা প্রশাসকের সঙ্গে ওই নারীর একটি ঘনিষ্ঠ ভিডিও ও কয়েকটি ছবি ছড়িয়ে পড়ে। জানা গেছে, ওই নারী টাঙ্গাইল সদরের বাসিন্দা এবং ডিসি আশরাফের শ্যালক মাজহারুল ইসলাম সংগ্রামের সাবেক স্ত্রী।
সেই ছবিগুলো তুলে রাখছিল, আমাকে সেখান থেকে তার ওইখান থেকে পাঠাইছে, বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি বিন্দুমাত্র কাউকে প্রকাশ করি, বলি বা জানাই তার আর আমার বিষয়ে, তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে।
ডিসির সঙ্গে অনৈতিক সম্পর্কের জেরেই স্বামীর সঙ্গে তার ডিভোর্স হয়। ওই নারী বলেন, পারিবারিক সম্পর্কের সুযোগ নিয়ে ডিসি আশরাফ আমার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার স্বামীর সঙ্গে ডিভোর্স করিয়েছেন, কিন্তু এখন বিয়ের কথা বললে তিনি আমাকে বাজে গালিগালাজ করছে এবং মেরে ফেলার হুমকি দিচ্ছেন। তিনি আমাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করছেন। অন্যদিকে শনিবার রাতে একটি গণমাধ্যমকে জেলা প্রশাসক আশরাফ উদ্দিন বলেন, সম্পর্কটি ছিল পারিবারিক ঘনিষ্ঠতার সূত্র ধরে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ওই নারী তাকে ফাঁদে ফেলে ঘুমের ওষুধ খাইয়ে ছবি ও ভিডিও ধারণ করেন। এরপর তিনি একাধিকবার অর্থ দাবি করেন এবং না দিলে ভিডিও ফাঁসের হুমকি দেন। তিনি আরও বলেন, প্রতি মাসে তাকে টাকা দিতে হয়েছে, ব্যাংকের মাধ্যমে দেওয়া সেই টাকার প্রমাণ আছে আমার কাছে। এমনকি তিনি আমার স্ত্রীকে তালাক দিয়ে তাকে বিয়ে করতে চাপ দেন। প্রসঙ্গত, মোহাম্মদ আশরাফ উদ্দিন 2024 সালের 3 নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি 27তম বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা এবং এর আগে নিউরো ডেভেলপমেন্ট ট্রাস্টের পরিচালক হিসেবে কাজ করেছেন। এদিকে বিতর্কিত এ জেলা প্রশাসক আশরাফ উদ্দিনকে ওএসডি করা হয়েছে। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, শরীয়তপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিনকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে বদলিপূর্বক পদায়ন করা হলো।